ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখা যাচ্ছে এই গ্রামটার নাম নবীনগর, তেহট্ট নাটনা নবীনগর। এই গ্রামের শেষ, বাংলাদেশ শুরু। এই মাঠটার পরেই বাংলাদেশ বর্ডার। এই যে দেখা যাচ্ছে গর্তর মতো, এটা হচ্ছে খাল। এই খালে প্রায় 20,000 টাকার বেশি মাছ ছাড়া ছিল। তো গত এক রাতের বৃষ্টিতে এই খাল ভর্তি হওয়ার পরে মানে মাছ সব ভেসে যায়। আর ভেসে যাওয়ার পরে যা হয়, মানে মালিক তো আর পায় না, বাড়তি লোকে পায়, তো মালিকের অনেকটাই ক্ষতি হয়ে গেছে। তো এখন এরা কি করছে, এই খালটাতে সেই সকাল 8টা থেকে দুটো মেশিন ফিট করার পরে এই মানে খালের পানিগুলা ওই মেশিনের দ্বারাই অন্য জায়গায় ফেলে ওই যেগুলো মাছ বাকি আছে সেই মাছগুলা সব ধরবে। তো এরা সকাল 8টা থেকে এই মেশিন সেট করার পরে মানে এখন বাজে 3:45, মানে এতটা পানি শেষ হয়েছে, এখন এতগুলো বাকি আছে। তো এটা শেষ হতে প্রায় রাত 8টা বাজবে। তো যাই হোক, রাত্রিবেলায় হঠাৎ বৃষ্টি, মানে এই খালটার মালিক সে বুঝতে পারেনি, না বুঝতে পারায় ওর অনেকটাই লস হয়ে গেছে। যেহেতু মাছ যখন কেনে তখনই প্রায় 150 টাকা কেজি মাছের চারা, এইবার সেই মাছ প্রায় 6 মাস তাকে খাওয়ানো বড় করা অনেক টাকাই লস। তো দেখি দেখা যাক কতটা মাছ ধরে। যে কাদার ভিতরে মানে এরা হাত পুড়ছে, এগুলো কি মানে যেগুলো বড় মাছ বা অন্য মাছ যেমন সিলভার, বাটা, কাতলা, সেই মাছগুলো প্রায় সব ভেসে গেছে। আর এরা কাদার ভিতরে যেগুলো ধরছে সেগুলো হচ্ছে শোল মাছ, টাইলি মাছ, তারপরে মানে কাদার ভিতরে যেসব মাছগুলো থাকে, পাকাল মাছ, এই মাছগুলা এই কাদাতে লুকিয়ে থাকে। তো ওরা সেই পানিটা ছ্যাঁকার পরে ওই কাদার ভিতরের মাছগুলাই ধরছে। তো চলো শেষমেশ সঙ্গে থাকো, দেখি এরা কতটা মাছ ধরে। তো মাছ ধরা শেষ, এখন এসছে বাড়িতে। এই যে লাফাচ্ছে এগুলা পুঁটি, আর এই নাদার ভিতরে এখানে প্রায় 3-4 কেজি মতো শোল মাছ, আর হাঁড়ির ভিতরে শোল মাছ। এই মাছ কটা হয়তো 500-600 টাকা কেজি বিক্রি হবে, মানে 20,000 টাকার ভিতরে খালি এই মানে এখানে মোটামুটি প্রায় ধরি 3-4 হাজার টাকা পাবে। তো এই যে ছেলেটা মাছগুলো নাড়াঘাটা করছে, এটা হচ্ছে খালের মালিক। এই ছেড়েছিল মাছটা। তো সম্পর্কে ছেলেটা হয় আমার বোনঝি।
তো এর অনেকটাই লস। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে বা না লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে হ্যাঁ অনেকগুলো জিওল মাছ আছে, জিওল মাছ, জিওল মাছে নাকি কাঁটা মারে। তো আজকের ভিডিও এখানেই শেষ।